হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সময়ের দাবি, এই নিয়ে আপনাদের দৈনিক শিক্ষা.কমে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি জাতির উন্নয়নের মূল চালিকা শক্তি শিক্ষা, আর শিক্ষক হচ্ছেন সেই উন্নয়নের প্রধান কারিগর। কিন্তু বাংলাদেশে বেসরকারি শিক্ষকদের, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের আর্থিক ও সামাজিক পেশাগত নিরাপত্তা আজও প্রশ্নবিদ্ধ। সরকারি শিক্ষকদের তুলনায় তাদের ভাতা ও সুবিধা কম হয়, পেশায় মানসিকভাবে আত্মনিয়োগ করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এ অবস্থায় এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও জাতীয়করণের সমোপযোগী দাবি হিসেবে সামনে এসেছে। বর্তমান প্রেক্ষাপট, বর্তমানে বাংলাদেশে হাজার হাজার এমপিভুক্ত শিক্ষক বিভিন্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত। যদিও তারা সরকারি বেতন কাঠামোর আওতায় ন্যূনতম বেতন পায়, তবে তারা চিকিৎসা ভাতা পান মাত্র 500 টাকা, যা দিয়ে প্রাথমিক চিকিৎসার খরচও বহন করতে পারে না। উৎসব ভাতা শতভাগ না হয় সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়। অন্যদিকে অবসরকালীন সুবিধাও সীমিত, যার ফলে শিক্ষকরা বার্ধক্য নিরাপত্তাহীনতায় ভোগেন। বিভিন্ন ভাতার সীমাবদ্ধতা বিশ্লেষণ করলে দেখা যায়, এক, বর্তমানে দেওয়া বাংলাদেশে 25% বাড়ি ভাড়া নগর ও মফস্বলে বাস্তবতা অনুযায়ী অত্যন্ত অপ্রতুল। এটি শিক্ষকদেরকে মানবেতর জীবনযাপনে বাধ্য করে। দুই, 500 টাকার চিকিৎসা ভাতা দিয়ে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক দেখালে বা ওষুধ কেনা প্রায় অসম্ভব। তিন, উৎসবের সময় অন্যান্য পেশার মানুষের পূর্ণ ভাতা পেলেও শিক্ষকরা বঞ্চিত থাকে, ফলে পারিবারিক ও সামাজিক অবস্থা গিয়ে পিছিয়ে পড়ে। চার, অবসরকালীন সুবিধা না থাকায় শিক্ষকরা সারা জীবন শ্রমের পরও আর্থিক নিরাপত্তাহীনতায় ভোগেন, যা দিয়ে নতুন প্রজন্মকে পেশায় আগ্রহী করতে নিরাশ্রিত হয়। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান যেসব কারণে জাতীয়করণ করা প্রয়োজন। এক, শিক্ষকতাকে একটি মর্যাদাসম্পন্ন পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে শিক্ষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যা জাতীয়করণের মাধ্যমে সম্ভব। দুই, আর্থিক নিরাপত্তা শিক্ষকগণকে শ্রেণীকক্ষে আরও মনোযোগী ও উদ্যমী করে তোলে। তিন, জাতীয়করণের ফলে শিক্ষক পেশার প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ ও সম্মান বাড়বে। চার, সরকারি ও বেসরকারি শিক্ষকদের মধ্যে বিদ্যমান বৈষম্য দূর হলে পুরো শিক্ষা ব্যবস্থায় একটি ভারসাম্য পরিবেশ তৈরি হবে। শিক্ষার মান উন্নয়নে বেশ প্রভাব রাখতে পারে, যেমন এক, আর্থিক নিশ্চয়তা থাকলে শিক্ষকতা ব্যক্তিরা সমস্যা থেকে মুক্ত থেকে পাঠদানে মনোযোগ দিতে পারবেন।
২, বেতন ও ভাতা পর্যাপ্ত হলে শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করে নিজেদের দক্ষতা বাড়াতে পারবে। ৩, যখন পেশাটিকে নিরাপত্তা ও সম্মান থাকবে তখন মেধাবীরা শিক্ষকতা পেশাকে পছন্দ করবেন। ৪, আর্থিক ও মানসিক স্থিতিশীলতা শিক্ষক শিক্ষার্থী সম্পর্কে গভীর করে, ফলে শিক্ষণ পরিবেশ উন্নত হয়। এর কিছু সামাজিক প্রভাবও আছে, যেমন ১, দক্ষ ও মর্যাদাপূর্ণ শিক্ষকদের দ্বারা মানসম্পন্ন জাতিকে ভবিষ্যৎ গড়ে তোলে। ২, দক্ষ মানব সম্পদ তৈরি করতে হলে তারা কর্মসংস্থানে ভূমিকা রাখে, ফলে বেকারত্ব কমে। ৩, একক কাঠামোতে সব শিক্ষক থাকলে শিক্ষাক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা পাবে। ৪, সুশিক্ষিত সমাজে পারে একটি প্রগতিশীল, মানবিক ও সহনশীল জাতি উপহার দিতে। শিক্ষকদের অবহেলা করে কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও জাতীয়করণের উদ্যোগ তাদের মানসিক প্রশান্তি, আর্থিক নিরাপত্তা ও পেশাগত মর্যাদা ফিরিয়ে দিতে পারে। এর ফলে শিক্ষকরা আরও দায়িত্বশীল, নিবেদিত ও উদ্যমী হয়ে শিক্ষকদের গড়ে তুলতে পারবে। শিক্ষা ব্যবস্থার গুণগত পরিবর্তন আনতে হলে এই দাবিগুলো বাস্তবায়ন সময়ের দাবি। এখন তাহলে যা করা যেতে পারে তা হলো সব এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান নিশ্চিত করা। শিক্ষকদের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে ধাপে ধাপে জাতীয়করণ কার্যক্রম শুরু করা উচিত। শিক্ষকদের জন্য একটি নিরপেক্ষ ও যুক্তিযুক্ত বেতন কাঠামো প্রণয়ন করে যা পেশার ও মর্যাদা ও প্রয়োজনীয়তা প্রতিফলিত করে এবং নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি করতে হবে। বাংলাদেশের শিক্ষার ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষকদের মর্যাদা ও জীবনমান উন্নয়নের উপর। এমপিভুক্ত শিক্ষকদের পূর্ণাঙ্গ ভাতা ও জাতীয়করণ শুধু একটি দাবি নয়, এটি সময়ের দাবি ও শিক্ষার মান উন্নয়ন অন্যতম প্রধান শর্ত। শিক্ষক সমাজকে সম্মান জানিয়ে তাদের দাবি বাস্তবায়ন করে আমরা আলোকিত ও শিক্ষিত প্রগতিশীল বাংলাদেশ গড়ে তুলতে পারি। এ ছিল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের সর্বশেষ খবর। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।